আসসালামু আলাইকুম। এইচ ভার্সন 2 সোফাটি যারা ফরিদপুর আউটলেট থেকে দেখে শুনে নিতে চেয়েছিলেন, তাদের জন্য সুখবর, আজকে এইচ ভার্সন 2 কর্নার সোফাটি ফরিদপুর আউটলেটে চলে এসেছে। বিগত কয়েকদিন আসলে এইচ ভার্সন 2 সোফাটি ছিল না, আপনারা এসে ঘুরে গিয়েছেন, দেখে শুনে নিতে চেয়েছিলেন। এবং বাইরে থেকেও অনেকেই কিন্তু আমাকে মেসেজ করেছেন যে এইচ ভার্সন 2 সোফাটি কি আপনার দেখে শুনে ফরিদপুর আউটলেট থেকে নেওয়া যাবে কি না। আসলে আমাদের কাছে ছিল না, এই কারণে কিন্তু আমরা আপনাদেরকে ভিডিও দিতে পারি না এবং আপনারা এসেও কিন্তু দেখে নিতে পারেননি। এখন কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে আমাদের ফরিদপুর আউটলেটে এইচ ভার্সন 2 সোফাটি। আপনারা এসে দেখে শুনে কিন্তু এই সোফাটি আপনারা নিতে পারবেন। এই সোফাটি আমরা একটু রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি ফোম দিয়ে রেখেছি এবং ফোম ছাড়া রেখেছি। ফোম দিয়ে আসলে সোফাটির লুকটি কেমন লাগে সেটা দেখানোর জন্য, কত চমৎকার লাগছে আসলে ফোম দিয়ে দেওয়ার কারণে। আসলে ফোমটাও কিন্তু আমরা একটু চেঞ্জ করে করেছি এবং রেগুলার যে ফোমটি দিয়ে থাকি তার থেকে একটু চেঞ্জ করে করা। নিচের যে ফোমটি এটা কিন্তু 6 ইঞ্চি সলিড ফোমের উপরে করা আছে এবং পিছনের যে ফোমটি আছে সেটাও কিন্তু একটু চেঞ্জ করে করা, নিচে একটু মোটা উপরে একটু চিকন করে করা, যাতে একটু ঢালটি বেশি পাওয়া যায়, বসে আরাম পাওয়া যায়। এই কারণে কিন্তু আমরা পিছনের ফোমটি একটু ঢাল রেখে করেছি, উপরে চিকন এবং নিচে মোটা রেখে করেছি। এবং সোফাটি আপনার সাইডে যে ডিজাইনটি করা আছে সেই ডিজাইনটি কিন্তু কর্নারে করা আছে। কর্নারে ঘাড়িতে দেখতে পাচ্ছেন সেম ডিজাইনটি করা আছে এবং পিছনটা কিন্তু একই রকমভাবে করা আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ফোম ছাড়াও কিন্তু সোফাটি অনেক চমৎকার লাগছে। আপনারা চাইলে কিন্তু পিছনে ফোম ইউজ করতে পারেন এবং চাইলে কিন্তু পিলোটা ইউজ করতে পারেন। দেখতে দুটাই ভালো লাগে এবং বসে কমফোর্টেবল কিন্তু দুটাতেই। অরিজিনাল চিটাগং সেগুন দিয়ে করেছি এবং কালারটি করেছি শেয়ার লেকের লেকার পলিশ দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন 2-2-1 একটি কর্নার সোফা, একটি ম্যাগাজিন ডেস্ক পাবেন এবং একটি কর্নার পাবেন। টোটাল সেটটি আপনারা দেখতে পাচ্ছেন। এটার সাথে কিন্তু আপনারা চাইলে চার মোড়া কফি টেবিল নিতে পারেন এবং চাইলে কিন্তু সিম্পল যে টেবিলটি আমরা দিয়ে থাকি সেটাও নিতে পারবেন। এবং চার মোড়া কফি টেবিলটি নিলে কিন্তু একটু দামটা বেড়ে যায়। আমরা প্রত্যেকটি জায়গায় কিন্তু একই রকম ফিনিশিং করার চেষ্টা করি। আমরা শেয়ার লেকের লেকার পলিশ দিয়ে করে থাকি, ইটালিয়ান শেয়ার লেকের যে লেকার পলিশটি হয়ে থাকে সেটা আমরা কিন্তু করে থাকি। দেখেন প্রত্যেকটি জায়গায় কিন্তু একই রকম ফিনিশিং করার চেষ্টা করি এবং প্রত্যেকটি জায়গায় কিন্তু অরিজিনাল চিটাগং সেগুন কাঠ দিয়ে করেছি। আপনারা যারা চিটাগং সেগুন চিনে থাকেন আপনারা দেখলে বুঝতে পারবেন যে কত চমৎকার আসলে ফাইবারটি পড়েছে। এবং আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে বেছে বেছে কাঠটি দেওয়ার চেষ্টা করি। আপনার ড্রয়িং রুমটা যত সুন্দর করে আপনি সাজিয়েছেন, এই সোফাটা যখন আপনি সাজাবেন তখন কিন্তু আপনার ড্রয়িং রুমটি আরও অনেক চমৎকার লাগবে এবং দ্বিগুণ সুন্দর হয়ে উঠবে। এই সোফাটি যদি ভালো লাগে তাহলে আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে ফোন করে আপনারা নিতে পারবেন এবং চাইলে আমাদের শোরুমগুলি ভিজিট করে কিন্তু আপনি সোফাটি আপনারা ক্রয় করতে পারবেন। আমাদের ঢাকা শোরুমের ঠিকানাটা হচ্ছে পশ্চিম শেওড়াপাড়া, মিরপুর, ঢাকা। মেট্রো রেলের পিলার ধরে আসলে 318 নম্বর পিলারে নামলে আমাদের ঢাকা শোরুমটি পেয়ে যাবেন। ফরিদপুরের শোরুমের ঠিকানা হচ্ছে কবি জসীমউদ্দিন রোড, আলিপুর, ফরিদপুর, গ্রিন হসপিটাল নিচে আমাদের ফরিদপুরের আউটলেটটি পেয়ে যাবেন। এবং মাগুরা আউটলেটটি হচ্ছে স্টেডিয়ামের অপোজিটে আদর্শ পাড়াতে গেলে আমাদের মাগুরার আউটলেটটি পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।